আসসালামু আলাইকুম প্রিয় দর্শকরা, এটা আমাদের গ্রামের মসজিদ। দেখেন এটা কেমন হয়েছে, আমাদের নতুন মসজিদ জুম্মা মসজিদ কেমন হয়েছে আপনারা বলবেন। ভিতরটা আপনাদেরকে দেখাই, এই দেখেন আমাদের ভিতরটা মসজিদের, মাশাআল্লাহ দেখেন খুব সুন্দর ছোট্ট একটা মসজিদ গ্রামের। আপনারা বলবেন যে মসজিদটা কত সুন্দর হয়েছে। এই ভিতরটা দেখেন, এই যে দেখেন, দেখেন কত সুন্দর হয়েছে। আপনাদেরকে বাইরের দৃশ্যটা আমরা দেখাতে পারি যে আমাদের মসজিদের বাইরের দৃশ্যটা কেমন হয়েছে। এই যে দেখেন বাইরের দৃশ্যটা, মাশাআল্লাহ কত সুন্দর। এই দেখেন বাইরের দৃশ্য, এটা হচ্ছে আমাদের গেট, বাচ্চারা খেলছে। দেখেন অনেক সুন্দর হয়েছে। দেখেন বাইরের দৃশ্যটা, এটা চারিদিক ঘেরা আছে মসজিদটা। এই দেখেন ফ্যান আছে, অনেকগুলো ফ্যান আছে, সব কিছু আছে। বাইরের দৃশ্যটা এই দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর। এখানে অনেক বাতাস বয়। এই হচ্ছে আমাদের গ্রামে গ্রামের পরিবেশ এবং গ্রামের মসজিদ। আপনারা অবশ্যই সাপোর্ট করবেন। মাশাআল্লাহ।